মিস নায়ক,
জি ম্যাম।
তুমি কি নিজেকে অনেক সুন্দরী মনে করো?
সেটা আমি বুঝতে পারি না, বাট আমার কাছে মনে হয় আমার থেকে, মানে আমার থেকে কেন, আপনি আমার চোখে অনেক সুন্দর। খুব ভালোবাসতাম, বাট সে নেই।
তা আমি তো সেটাই বলছি, ব্যর্থ কিনা, সে নেই, কমিটমেন্ট যেটা
টাকা তো হ্যাঁ, টাকা তো কখনোই এটা ফার্স্টে আমার হবে না। বাট হচ্ছে কমিটমেন্ট যেটা বললেন, এটা খুবই জরুরি। এটা খুবই জরুরি, যাকে আমি কমিটমেন্ট দিব তার সাথে যেন ভালোভাবে কাজ করতে পারি এবং কাজটা যেন পারফেক্টভাবে শেষ করতে পারি। এটাই হচ্ছে আমার মানে কাজের প্রত্যাশা হবে।
দুই একটা কাজ করে ভাইরাল হওয়া যায়, বাট আমি সেটা হতে চাই না।
করে সামনের দিকে এগিয়ে যাবে এবং পরবর্তী সময় নিজেকে তৈরি করবে। ধন্যবাদ।
Thank you ma'am.
কবুতর হয়, সব কিছু, এনিওয়ে পায়রা হয়, ঠিক আছে। চলো এবার আমি পারোকে জিজ্ঞেস করি।